সবচাইতে বেশি জান্নাতে প্রবেশ করাবে যে আমল বিষ্ণু বললেন এক হচ্ছে আল্লাহর ভয় আরেক হচ্ছে সর্বোত্তম ভাইরা ইসলামের ইসলামের এসেন্সটাকে বুঝে নেন আমরা ভালো আচরণকে গুরুত্ব দিতে চাই না অনেক নামাজি লোক দেখবে নামাজ পড়তে পড়তে কপালে কালো দাগ ফেলে দিছে বাসায় বউর সাথে খারাপ আচরণ করে আমাদের প্রিয় নবী বিশ্বনবী আচরণ কেমন ছিল কেমন ছিল আমার প্রিয় যে আচরণ তিনি মানুষের সাথে কেমন একলাকে কেমন ব্যবহার তিনি করতেন কেমন ডিলিংস করতেন তার ইন্টারাকশন গুলো মানুষের সাথে কেমন ছিল তার আচরণ কেমন ছিল এই টপিকে আমরা কথা শোনাবো আমরা যদি কোরআনকে জিজ্ঞেস করি যে কোরআন তুমি বলো তো বিশ্বনবিসা ইসলামের আচরণ কেমন ছিল আমার নবীর اخلاق কেমন ছিল ব্যবহার কেমন ছিল কোরআন খুব প্রিসাইজলি আমাদেরকে জানায় এবং বলে যে ওয়া ইননাকা লাআলা খুলুকিন আযীম এন্ড ভেরিলি ইউ আর অন ভেরি গুড স্ট্যান্ডার্ড অফ ক্যারেক্টার এর অর্থ হচ্ছে নবী হে নিশ্চয়ই আপনি নৈতিক চরিত্রের সর্বোচ্চ মানের উপর প্রতিষ্ঠিত সুবহানাল্লাহ চারিত্রিক মাধুর্যতা চারিত্রিক নির্মলতা উন্নত চরিত্র সর্বোত্তম চরিত্র বলতে আমরা যা বুঝাই তার সবটা দিয়ে আল্লাহ তাআলা বিসমিল্লাহ ইসলামের চরিত্রকে নির্মাণ করেছেন বিসমিল্লাহর মাথার চুল থেকে পায়ে ног পর্যন্ত একটা কলমের কালির ডট ফেলার ক্ষমতা বিশ্বের কারণে ঠিক কিনা বলেন আল্লাহ বলেন ওয়া ইননাকা আলা খুলুকিন আদিম নৈতিক চরিত্রের সর্বোচ্চ স্টেইরাস সর্বোচ্চ মানে আপনি নবীহে প্রতিষ্ঠিত এবং তিনি বলতেন ওয়া ইননামা বুইসতু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক আমি উত্তম আচরণের পূর্ণতা দান করার জন্য এই পৃথিবীতে এসেছি উত্তম চরিত্রের পূর্ণতা দিতে চারিত্রিক পূর্ণতা দিতে বিশ্ববাসীকে উত্তম চরিত্র শেখাবার জন্য এই পৃথিবীতে এসেছি বিশ্বনাথ ইসলামের চরিত্রে চাইতে সুন্দর চরিত্র এই পৃথিবীতে কারো কি হতে পারে আমরা তো আমাদের নেতাদের চরিত্রের ব্যাপারে বলি আমার নেতার চরিত্র ফুলের মতো আসলে কোথায় কি বলতে হবে এই সেন্সটাই আমাদের নাই আল্লাহ বিষ্ণু ইসলামের চরিত্রের ব্যাপারে সঙ্গে আল্লাহ তালা সার্টিফাই করেছেন এবং আমার যেন আয়সরাদ যখন জিজ্ঞেস করা হতো যে হে আম্মা আপনি বলেন তো আমাদের নবীরজির চরিত্র কেমন ছিল কাইফা কানা হুলুক রসুল ইল্লাহ কেমন ছিল নবীর চরিত্র সাহাবারা বড্ড আগ্রহ নিয়ে জিজ্ঞেস করতেন তা আয়েশা বলেছেন কানা হুলুকুহু আল কোরআন বিষ্ণু ইসলামের চরিত্র ছিল কোরআনই চরিত্র কোরআনে যা করতে বলা হয়েছে যা করতে বারণ করা হয়েছে তা প্র্যাকটিক্যালি বিশ্বনবীর জীবনে সেটা করে দেখানো হয়েছে এবং তিনি বলতেন ইন্দামা রসুল্লাহ সাল আলহস্লাম বিষ্ণু ইসলাম যখন রাস্তা দিয়ে হেঁটে যেতেন অ্যাজ ইফ আ লিভিং কোরআন ইজ ওয়াকিং অন দা স্ট্রিট মনে হতো একটা জীবন্ত কোরআন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে এত সুন্দর ছিল বিষয়ের চরিত্র তাই নয় তিনি সর্বোত্তম আচরণ যেন আমরা অর্জন করি এটার ব্যাপারে গুরুত্ব আরোপ করেছেন রাশলামকে জিজ্ঞেস করা হলো নবী হে কোন জিনিস মানুষকে সবচেয়ে বেশি আল্লাহ জান্নাতে প্রবেশ করাবে সু ইলা রসুল্লাহ হিসাল্লাল্লাহ আলাইহিহু সাল্লামা আন আক্সারিমা ইউদু ফেলুন না সা আল জান্না জিজ্ঞেস করা হলো নবী কোন জিনিস মানুষকে বেশি জান্নাতে ঢুকাবে বিষ্ণই বললেন বললেন তাকওয়াল্লাহ ওয়া হস্নুল হুলুক এক হচ্ছে আল্লাহর ভয় আর এক হচ্ছে সুন্দর আচরণ আচরণ তাহলে এ হাদিস থেকে বুঝলাম যারা বেশি নামাজ পড়বে তারা বেশি জান্নাতে ঢুকবে নাকি হুম নামাজ পড়তে পড়তে যারা কপাল কালো করে ফেলছে এরা ঢুকবে না যারা হজ করতে করতে বড় হাজি সাহেব হয়েছে জিকির করতে করতে হাতে তিন চারটা তাজবি রেখেছে তাদের কথা বলা হয়েছে এগুলো নিঃসন্দেহে অনেক বড় আমল কিন্তু সবচাইতে বেশি জান্নাতে প্রবেশ করাবে যে আমল বিষ্ণুই বললেন এক হচ্ছে আল্লাহর ভয় আরেক হচ্ছে সর্বোত্তম আচরণ প্রিয় ভাইরা ইসলামের মেজাজটাকে চিনে নেন ইসলামের এসেন্সটাকে বুঝে নেন আমরা ভালো আচরণকে গুরুত্ব দিতে চাই না অনেক নামাজি লোক দেখবে নামাজ পড়তে পড়তে কপালে কালো দাগ ফেলে দিছে বাসায় বইয়ের সাথে খারাপ আচরণ করে খিটকিটে মেজাজের প্রতিবেশীর সাথে শুধু ঝগড়া মারামারি দুঃসম্পর্ক এরকম আছে না নাই বলেন আছে না কিন্তু নামাজি অনেক বড় হাজি একদিনও কোরআনতাল মিস না তো এত আবাদত করে সে ইসলামের আসল এসেন্সটাকে ধরতে পারেনি বিষ্ণাই বললেন সবচেয়ে বেশি জান্নাতে প্রবেশ করাবে যে দুটি আমল একটি হচ্ছে তাকওয়াল আল্লাহর ভয় আরেকটি হচ্ছে উত্তম আচরণ সর্বোত্তম আচরণ তো আমরা যেন উত্তম আচরণের অধিকারী হই আমার স্ত্রীর সাথে যেন ভালো আচরণ করি প্রতিবেশীর সাথে যেন ভালো আচরণ করি ছেলে মেয়েদের সাথে যেন আমাদের অ্যাটিটিউডটা ভালো থাকে আচরণটা ভালো থাকে কলিগের সাথে যেন ভালো থাকে বিশ্বনবীর আচরণ যেমন ছিল তেমন আচরণ যেন আমরা গড়ে তুলতে পারি আজকের পড়ুন আমিন